আমি মাঝে মাঝে একটা কথা বলি, সেটা হচ্ছে যে যত বড় মাপের মূর্খ সে তত বড় মাপের ধার্মিক। কারণ আমরা এই যে পৃথিবীবাসী, আমরা পৃথিবীর সব মানুষ কিন্তু একটা খাঁচার ভিতরে বন্দি আছি, তাই না? তো এরা সবাই কিন্তু একজন সৃষ্টিকর্তাকে মানে। তো সেই সৃষ্টিকর্তাকে কেউ বলে ঈশ্বর, কেউ বলে ভগবান, কেউ বলে জিহোবা, কেউ বলে আল্লাহ, কেউ বলে স্রষ্টা, কেউ বলে আহুরা মাজদা, কেউ বলে গড। এই ঠিক আছে। আবার চীনের যে কনফুসিয়াস ধর্ম, চীনের কনফুসিয়াস ধর্মের যারা অনুসারী তারা সৃষ্টিকর্তাকে বলে সিন। তারপরে বলা হয় কামি, কামি মানেও সৃষ্টিকর্তা, সিন মানেও সৃষ্টিকর্তা, তাও মানেও সৃষ্টিকর্তা, ঠিক আছে। তারপরে আছে টিয়ান, টিয়ান, টিয়ান শব্দের অর্থ সৃষ্টিকর্তা, তাই না? তারপরে ব্যাবিলনের লোকেরা সৃষ্টিকর্তাকে বলতো বাল দেবতা, সৃষ্টিকর্তাকে বলতো বাল দেবতা। আর মিশরীয়রা বলতো সূর্য দেবতা। তারপরে সুমেরীয় লোকের অঞ্চলে বলতো আনু বা সূর্য দেবতা। আর আমরাও তো সূর্য দেবতাই বলি, মুসলমানরাও সূর্য দেবতাই বলে। এটা হচ্ছে আপনার সূরা নূরের 25 নম্বর আয়াতে, আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি, আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি। দেখেন সেই সূর্যই। আবার এই যে বর্তমান যে জেরুজালেম, এই জেরুজালেমের এখানে আজ থেকে 6000 বছর আগে যে জেবুসাইট গোত্র বাস করতো বা জেবুসাইট ধর্মের লোকেরা, তারাও সেই সৃষ্টিকর্তা বলতো সালেম। আমরা বলি শামস, যারা মুসলমান, শামস হচ্ছে আরবি শব্দ যার বাংলা অর্থ হচ্ছে সৃষ্টিকর্তা বা আল্লাহ, আল্লাহর রূপ। তো ওই সালেম, শামস, হ্যাঁ, আনু একই অর্থে ব্যবহার করা হয়, ঠিক আছে। আবার রাশিয়ার ধর্মের লোকেরা, রাশিয়ানদের ধর্ম নাই, আপনি বললেন আর হয়ে গেল, এটা ঠিক না। আপনি তো জানেন না, রাশিয়ান ভাষাই তো আপনি জানেন না, রাশিয়া তো যান নাই, তাই না? আপনি শুনে এভাবে বলতে পারেন না, এটা একটা কি অন্যায়, তাই না? তো রাশিয়ারাও বলে যে সৃষ্টিকর্তা হচ্ছে সামান। সামান রাশিয়ান একটা শব্দ যার অর্থ হচ্ছে ঊর্ধ্ব জগতের সত্তা। তাদের কথা হচ্ছে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিত হয়ে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে একটা শক্তি আছে, সেই শক্তিকে বিভিন্ন জনে বিভিন্ন নামে ডাকে, তাই না? তো রাশিয়ানরা বলে সামান। আবার আফ্রিকার লোকেরা বলে আপনার সাইরাস, সাইরাস মানে সেই সূর্য বা নক্ষত্র। ওই যে আপনার সন্ধ্যার পরে যে সাইরাস তারাটা জ্বলজ্বল করে না, তারা বলে যে এই সাইরাস তারা থেকে বহু যুগ আগে আমাদের এক পূর্বপুরুষরা সেই স্বর্গ থেকে আসছিল, স্বর্গ থেকে এসে এখানে বাচ্চা তৈরি করে তারা চলে গেছে, আমরা হচ্ছি তাদেরই সন্তান। এই যা পার্থক্য, ঠিক আছে। আচ্ছা, আমরা একটা গঠনমূলক আলোচনা চলে যাই। 19 শতকে ব্রিটিশ নৃতত্ত্ববিদ ইবি টাইলর তার প্রিমিটিভ কালচার নামক যে নামের যুগান্ত সৃষ্টিকারী গ্রন্থে বিশ্লেষণ করে দেখিয়েছেন যে পৃথিবীর সকল বস্তুতেই প্রাণ আছে। হ্যাঁ, কোথায় তাল গাছ আর কোথায় বাল গাছ, কোথায় আগরতলা আর কোথায় চৌকির তলা, কোথায় রাজরানী আর কোথায় কাজের বেটি। অনেক পার্থক্য না? তিনটে উদাহরণ দিলাম। কোথায় তাল গাছ আর কোথায় বাল গাছ, কোথায় রাজরানী, কোথায় কাজের বেটি, কোথায় আগরতলা আর কোথায় চৌকির তলা, তাই না? শুনতে একরকম শোনা গেল। যারা ধর্ম বিশারদ, যারা এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করে, তাদের একজন হচ্ছে এই নৃতত্ত্ববিদ ইবি টাইলর। উনি 19 শতকে ব্রিটিশ বিজ্ঞানী, উনি 19 শতকে নৃতত্ত্ববিদ ইবি টাইলর তার প্রিমিটিভ কালচার নামের যুগান্ত সৃষ্টিকারী গ্রন্থে বিশ্লেষণ করে দেখিয়েছেন যে পৃথিবীর সকল বস্তুতেই প্রাণ আছে, পৃথিবীর সকল বস্তুতে প্রাণ আছে। আমি এই বিষয়টা বিস্তারিত আলোচনা করবো একটু পরে, একটু কথা শেষ করে নিই। প্রাণ আছে এবং মানুষের মাঝে রয়েছে জন্ম, নিদ্রা, ক্ষুধা, আবেগ, অতীন্দ্রিয়তা, উচ্ছ্বাস এবং দুঃখ ও মৃত। এই কারণে মানুষ স্বপ্নের মায়াজালে, আবেগের আলোড়নে, অতীন্দ্রিয় মোহে এবং দুঃখ ও মৃত্যুর ভয়ে একটি পারমার্থিক শক্তির প্রতি বিশ্বাস ও নির্ভরশীল হয়ে যায় অতি সঙ্গোপনেই।
পারমার্থিক সত্তার প্রতি বিশ্বাস স্থাপন এবং নির্ভরশীলতাই টাইলর বলছে ধর্মবিশ্বাস। এই ধর্মবিশ্বাস সৃষ্টির উষালগ্ন থেকেই ছিল। তো মানুষ চিন্তা করতো যে আমি কে, মানুষ চিন্তা করতো যে আমি কে, আমি কে, আমি কি, আমি কোথা থেকে আসলাম, আমি কিভাবে আসলাম, আমি কেন আসলাম, আমারে কে পাঠালো, আমাকে কেন পাঠালো। এই যে চন্দ্রগুলো রাতের বেলা ওঠে, এই যে সূর্যগুলো দিনের বেলা আসে, এই যে বায়ু প্রবাহিত হয়, এ কি এমনি এমনি হয়? এই যে ঋতুর পরিবর্তনগুলো, এক একটা ঋতুতে এক এক রকমের, প্রকৃতিতে এক এক রকম ফুল ফসলের সমাহার, তো এগুলো কি এমনি এমনি ঘটে? না, ইম্পসিবল থিং, সম্ভব না। এর পিছনে একটা শক্তি আছে, এই কারণেরও কারণ আছে। তো সেই শক্তিকে জগতের বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে, ঠিক আছে? এটা যে নতুন কিছু এমন কিছু না। আমরা আমাদের মাথা মোটা জাতির কথা বলি, মাথা মোটা জাতি আর কি। তো মাথা মোটা জাতিদের দেখেন যে এই যে ইসলাম ধর্ম, এটা মাথা মোটাদের ধর্ম। তো এই মাথা মোটারা ইসলাম আসার আগেও কিন্তু আরবে চারটে ধর্ম ছিল, স্টিল 4 থেকে 5টা ধর্ম ছিল। কয়টা? চারটে। কি কি? একটা আছে প্যাগান, প্যাগান ওই যে যারা কাবা গৃহে যখন মূর্তি পূজা করতো যারা প্যাগান, তারা ছিল সবচেয়ে শক্তিশালী। তো এক নম্বরে ছিল প্যাগান, তারা সেই আগুনের পূজা করতো, সেই সূর্যের পূজা করতো। তারা একজন সৃষ্টিকর্তা মানতো যে এখান থেকে সব সৃষ্টি। আর সেই সূর্যটাকে আমরা ঘুরিয়ে আনছি সূরা নূরের 35 নম্বর আয়াতে। দেখেন, সেই সূর্যকে সূরা নূরের 35 আয়াতে বলা হয়েছে আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি। তো একই তো কথা, যে মিতের মা সেই মা হিসাব। তো লাভ যে ফাদার সেই বাবা। হ্যাঁ, কিন্তু আমরা জানি না। তাহলে একই বিষয়। তাহলে সেই প্যাগানরাও একজন সৃষ্টিকর্তা বিশ্বাস করত। তাহলে ওই যে দেবতাদের যে পূজা করতো ওদেরকে তারা ঈশ্বর বলে না, এটা মিথ্যে কথা, এটা বিধর্মীদের বানানো কথা। এই দেবতারা যারা পৃথিবীতে আসছে ঈশ্বরের পক্ষ থেকে প্রেরিত মহামানব যারা, যেমন আমরা বলি নবী রাসূল, এই নবী রাসূলদেরকে এই সনাতনীরা বলে কি দেবতা বা অবতার। দেবতা অবতার দুটো শব্দ, আর ভগবান বা ঈশ্বর বা হ্যাঁ সেই পরম ব্রহ্মা কিন্তু আলাদা জিনিস। এই জিনিসগুলো তারা গুলিয়ে ফেলে, বুঝছেন?
ওই যে সুজন সুরভ করে কুরব নাসিয়া, আর কুজন কুরব করে সুরভ নাসিয়া, আছে না? ঠিক আছে, এরকমই একটা ধর্ম শুধু অন্য ধর্মের একটা বদনামি করে। যাক, মূল কথা আসি। তাহলে আমরা দেখলাম যে আরবে চারটে ধর্ম ছিল। এক নম্বরে প্যাগান বা হিন্দু, যেটা বুঝি আমরা এক, এটা সর্বপ্রাচীন, অর্থাৎ সৃষ্টির উষালগ্ন থেকেই এই ধর্মটা চলে আসছিল বলে দাবি করে। তারা বলে আমাদের ধর্মের বয়স 19,68,800 কত জানি, এইভাবে একটা সংখ্যা আছে। সংখ্যাটা আমার কাছে লেখা আছে। যাক, এ হলো বিষয়। তাহলে 19 লক্ষ বছর বা 20 লক্ষ বছরের পৃথিবীর বয়স, ভাবা যায়, তাই না? তারপরে ইহুদিরাও সেই এক আল্লাহ বিশ্বাস করত, তাই না? রাব্বি, রব, রব। তারপরে আপনার ইয়াজিদি ধর্মের লোকেরা বিশ্বাস করতো কি? মাবুদ, মাবুদ, মাবুদ বলে, মাবুদ। বাল দেবতাও আল্লাহ, রবও আল্লাহ, মাবুদও আল্লাহ, ইলাও আল্লাহ, আইকেও আল্লাহ, ওই সিনও আল্লাহ, তাও আল্লাহ, একই আল্লাহরে, একই সৃষ্টিকর্তাকে জগতের বিভিন্ন মানুষ বিভিন্ন নামে বিভিন্ন ভাষায় ডাকে, আর কিছু না। তাহলে ইসলাম ধর্ম পৃথিবীতে আসার আগেও বড় বড় চারটে ধর্ম ছিল। এক নম্বরে প্যাগান বা হিন্দু, 2 নম্বরে ইহুদি, 3 নম্বরে খ্রিস্টান, আর 4 নম্বরে হানাফাইট। হানাফাইট বলতে কি, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা ছিলেন হানাফাইট খ্রিস্টান, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা ছিলেন হানাফাইট খ্রিস্টান, তারপরে খাদিজা ছিলেন খ্রিস্টান। হ্যাঁ, এই খাদিজার সাথে বিবাহ হওয়ার কথা ছিল, তার একটা চাচাতো ভাই ছিল, তার নাম ওয়ারাকা বিন নওফেল। ওয়ারাকা বিন নওফেল, সে ছিল তৎকালীন সময়ে আরবের সবচেয়ে বিখ্যাত পণ্ডিত। সে ছিল তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেলের একজন মহাপণ্ডিত। সে এই ঘটনাগুলো ঘটাইছে বলে অনেকের ধারণা। মাইন্ড করেন না, আমি একজন, হ্যাঁ, জাননেওয়ালা হিসেবে আমি বলতেছি, হ্যাঁ, এটা আমার বানানো কথা না। যদি কেউ মাইন্ড করেন, হ্যাঁ, তাহলে করতে পারেন, কিছু আসে যায় না, ঠিক আছে। এই জন্য আমি যেটা বলি যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবেন না, ভালো কাজ করেন। ধর্মের দোহাই দিয়ে তো জান্নাত পাওয়া যাবে না, ভালো কাজ করতে হবে। কোরআনে সেই কথা বলতেছে যে যারা সৃষ্টিকর্তা বিশ্বাস করে এবং যারা ভালো কাজ করে তারা জান্নাত যাবে। এটা আছে সূরা বাকারার 4 নম্বর আয়াতে, খুঁজে দেখেন। তারপরে 62 নম্বর আয়াতে, সূরা মায়েদার 69 নম্বর আয়াতে দেখেন। মানে জান্নাত তারাই পাবে যারা ভালো কাজ করবে, সৎ কাজ করবে, পরিষ্কার। আর তা একটু টেস্ট করে দেখতে পারেন, আপনি একটু ভালো কাজ করে দেখেন, দেখবেন যে আপনি আত্মতৃপ্তিতে ভুগতেছেন। আর যদি আপনি অপরাধ করেন তাহলে আপনি অনুশোচনা, যন্ত্রণা, একটা হীনমন্যতা, একটা ভীরুতা, একটা কাপুরুষতা, একটা জড়তা, একটা সংকোচ, ভয়ে আপনি ভুগবেন।
তাহলে মূল কথা হচ্ছে যে আমরা একটা অদৃশ্য শক্তির অনুভবে, তাই না, আমরা কি করি? আমরা সৃষ্টিকর্তা বিশ্বাস করি। পৃথিবীতে এমন কোনো মানুষ পাবেন না, পৃথিবীতে এমন কোনো মানুষ পাবেন না যে তারা ধর্মে বিশ্বাস করে না। কিন্তু এক ধর্মের লোক আর এক ধর্মের বদনাম করে। আমি বৃহত্তম বৃহত্তম কয়েকটা ধর্মের কথা বলি, যেমন আমেরিকা। আমেরিকায় বর্তমানে ইহুদি খ্রিস্টানে ভরা, তাই না? না, মিথ্যে কথা। সেখানে আছে আপনার অ্যাজটেক ধর্ম, আছে মায়ান ধর্ম, ইনকা ধর্ম এখনও আছে। দেখবেন যে আফ্রিকার বিভিন্ন বনে জঙ্গলে যে সমস্ত মানুষেরা, আদিবাসীরা বসবাস করে, তাদের এক একজনের এক এক রকম ধর্ম, ঠিক আছে? এটা গেল আমেরিকার কথা। আচ্ছা, এবার আসেন ইসলাম ধর্মের জন্ম হয়েছে যেখানে, সেখানে যাই। আপনার ইরাকের পশ্চিমে এখানে সেই ইয়াজিদি ধর্ম আছে, আবার সেই হযরত আদম আলাইহিস সালামের যে হযরত আদম, এটি কিন্তু ডেঞ্জারাস একটা কথা। এই হযরত আদম আলাইহিস সালামের যে অনুসারী যারা আছে তারাও আছে, তারাও কলেমা পড়ে, তারাও নামাজ পড়ে, তারাও রোজা রাখে, তারাও হজ করে। হজ করে কোথায়? হজ করার জন্য জায়গা দরকার। এটা হচ্ছে আপনার ইরাকের পশ্চিমে লালিসা নামক একটা জায়গা আছে, লালিসা, লালিসা, লালিসা নামের একটা জায়গা আছে, সেখানে তারা হজ করে, প্রতি বছর হজ করতে যায়, ঠিক আছে? এটা আর কি। <clears throat> ইসলাম ধর্মের যেমন কাহিনী সব কিছু আছে না, ওই একই কাহিনী ও সেই ইয়াজিদি ধর্ম বা ইয়াজাদা ধর্মে আছে। কিন্তু এই বিষয়গুলো অন্য ধর্মের লোকেরা জানতে দেয় না। হ্যাঁ, যেমন <clears throat> Shahjahan আছে না, মাদারীপুরের শাহজাহান সাহেব, ওনার কথা শুনছি যে ওই এলাকায় কোনো নেতা মাথা উঁচু করতে পারে না, মাথা উঁচু করলে তাকে মাথাটা কেটে ফেলে, মানে হত্যা করে ফেলে, ঠিক আছে? এই হত্যা, গুম, খুন, ধর্ষণ এগুলো হচ্ছে নেতাদের নিত্য নৈমিত্তিক কাজ, কিন্তু প্রশাসন ভয়তে কিছু বলে না, ঠিক আছে? তবে সবাই খারাপ তা আমি বলতেছি না আর কি। হ্যাঁ, ওই যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছিল যে 10টা হুন্ডা, 10টা গুন্ডা, নির্বাচন ঠান্ডা, ঠিক আছে? এই যে নির্বাচনগুলো, আমি ধর্ম থেকে নির্বাচন চলে গেলাম, দেখবেন যে কোনো ভদ্রলোক রাজনীতিতে নাই, চাঁদাবাজ, সন্ত্রাসী, ভূমিদস্যু, গুন্ডা পান্ডা, হ্যাঁ, এভাবে, হ্যাঁ, কম বয়সী যে সমস্ত পোলাপান আছে তারা নেশা টেশা করে, তাদের নেশার খোরাক জোগানোর জন্য এই কিছু নেতা আছে তারা ছদ্মবেশ ধারণ করে এদেরকে উৎসাহ দেয়। হ্যাঁ, দেখবেন একজন নেতাও সুস্থভাবে ঘরে শুয়ে শুয়ে মরতে পারে নাই, হয়তো বিদেশে কোনো হাসপাতালে মরছে, অথবা বেশিরভাগই গুলিতে মরে গেছে আর কি, ঠিক আছে, এইভাবে, অথবা বোমায় মারা গেছে, এইভাবে এটাই নিয়ম, ঠিক আছে। রাজনীতি করতে আপনারা বলেন নাই। কোরআন শরীফের, আপনি যদি কোরআন শরীফ পড়েন তাহলে দেখবেন যে সূরা নাবার 11 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আমি দ্বিবাভাগকে করেছি খাদ্য অন্বেষণ করার জন্য। তোমরা সকালবেলা জমিনে বেরিয়ে যাবা, সারাদিন কাজ কাম করে ফিরে আসবা, আসার পরে আল্লাহর নাম নেবা, নামাজ পড়বা আর কি। নামাজ মানে কি? স্মরণ, সৃষ্টিকর্তা স্মরণ নেবা। অর্থাৎ ঘর থেকে যখন বেরোবা তখন সৃষ্টিকর্তা স্মরণ নেবা, হে আল্লাহ তুমি আজকে দিনটা ভালোভাবে কাটাইও, তাই না? এরকম হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, তুমি দিনটা ভালোভাবে কাটাইও। পরে কাজ শেষ করে আসলাম, যাও ভাগ্যিস আজকে জঙ্গলের মধ্যে আসার সময় সাপ দূরে দেখলাম যে হ্যাঁ যাচ্ছে, আর একটু হলেই কামড় দিত, তখন তো জীবনটা শেষ হয়ে যেত। আল্লাহ বাঁচাইছে, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, তাই না? এই যে শুক্রিয়া, এই যে সৃষ্টিকর্তাকে স্মরণ, এটা না। কিন্তু আপনি চুরি করতে গেলেন, চুরি করিয়া অন্যের গাছের বেগুন, মূলো, শশা, বাঙ্গি নিয়ে আসলেন ব্যাগ ভরে, আনার পরে আল্লাহ বাঁচাইছে। তো এই আল্লাহ তো কোনো মূল্য নাই। আপনি অন্যের ক্ষতি করলেন, এটা আল্লাহ চায় নাই। আপনি বলছেন সৎভাবে কাজ করেন, এইটাই হচ্ছে ধর্মের শিক্ষা, আর কিছু না। তাহলে যেটা বলতেছিলাম যে আমেরিকার অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, ইনকা ধর্ম সেগুলোও ছিল। তাহলে বর্তমান যে ফিলিস্তিন, ইসরায়েল, লেবানন, জর্দান, সিরিয়া, এখানেও আজ থেকে 6000 বছর আগে জেবুসাইট নামে একটা গোত্র ছিল, তারাও সেই শামাস মানে সূর্যকে ঈশ্বর মনে করতো, সেখানে ছিল। তারপরে আপনার ইসে সৌদি আরবের আশেপাশে, ইরাকের আশেপাশে যে সমস্ত জায়গা সেখানে আছে সুমেরীয় ধর্ম, ব্যাবিলনীয় ধর্ম, মিশরীয় ধর্ম, হ্যাঁ, ক্যালেডীয় ধর্ম, অনেক ধর্ম এখনও আছে, এখনও আছে, কিন্তু মানুষ জানে না। আপনারা কি জানেন যে ওই যে এই যে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ, সবাই মনে করে যে এর মুসলমান। হ্যাঁ, মুসলমানই তো, কিন্তু এ হচ্ছে লুসাই ধর্মের অনুসারী। লুসাই, এরা লুসাই ধর্মের অনুসারী। এরা আলীকে বলে আল্লাহ, আলী আল্লাহ, আলী আল্লাহ, আলীরে বলে আল্লাহ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে আল্লাহ এবং সালমান ফার্সিকে বলে আল্লাহ। কারণ তাদের যুক্তি হলো যে সৃষ্টিকর্তা তো মানুষ সৃষ্টি করছে, আল্লাহ যা খুশি তাই করতে পারে। তিনি বাতাসও হইতে পারে, মেঘও হইতে পারে, বৃষ্টি হইতে পারে, হ্যাঁ, চন্দ্র হইতে পারে, সূর্য হইতে পারে, হ্যাঁ, তার যা মন চায় তাই করতে পারে, সবই তার, সবই তার সৃষ্টি, সবই তার খেলা। হ্যাঁ, তিনি সব কিছুর ভিতরেই আছেন, শক্তিরূপে বিরাজমান। এরকম তো আর কি বিষয়টা আর কি। সৃষ্টি। ও এখানে মজার একটা কথা আছে, কোরআনের সূরা হাদিদের 3 নম্বর আয়াত পড়ে দেখেন। সূরা হাদিদ, কোরআন শরীফের সূরা হাদিদের 3 নম্বর সূরাটা যদি কেউ পড়তো তাহলে আমার মনে হয় তার কিছুটা বোধ উদয় হতো, বোধ উদয় মানে জ্ঞানের উন্মেষ সাধিত হতো। সেখানে বলা আছে যে আল্লাহ আদিতে ছিলেন, আর কেউ ছিল না। হ্যাঁ, তিনি আদি, তিনি অন্ত, তিনি যুগপৎ, তিনি সাকার, তিনি নিরাকার, তিনি সব কিছু, আবার তাতেই সব লীন হয়ে যাবে। অর্থাৎ কোনো কিছুই যখন ছিল না তখন মাত্র আল্লাহ ছিলেন, এবং আল্লাহর থেকেই কিন্তু আবার সব কিছুর সৃষ্টি, সব কিছুর মধ্যে আল্লাহ আছেন। ঠিক আছে, এটা আর কি। আল্লাহর দুটো রূপ, একটা আছে আল জাহের, আল বাতেন। আল জাহের মানে কি? প্রকাশ্যে তিনি আছেন। আল বাতেন মানে কি? তিনি গোপনে আছেন। এটা কিন্তু কোরআনের কথা। এই আল জাহের আল বাতেন দুটো কথা আপনি ওই যে সূরা হাদিদের 3 নম্বর আয়াতে পেয়ে যাবেন। ঠিক আছে, এই হলো বিষয়। তো এটা নিয়ে যার যার তর্ক করে আর কি, বুঝছেন? যারা মূর্খ তারা তো তর্ক করবে, আর যারা মূর্খ না তারা তো তর্ক করে না, এইটা আর কি। আচ্ছা, সকল ধর্মেই প্রার্থনা পদ্ধতি আছে। হ্যাঁ, সকল ধর্মে কিছু কিছু সুনির্দিষ্ট প্রার্থনা পদ্ধতি রয়েছে। যেমন ইসলাম ধর্মে দিনে 5বার বাধ্যতামূলক নামাজ আদায় করা হয়। হিন্দু ধর্মে প্রত্যুষে, মধ্যাহ্নে এবং সন্ধ্যায় প্রার্থনা নিবেদন করা হয়। এটা কিন্তু পূজা না, পূজা মনে করে না, যজ্ঞ, সেটাও প্রার্থনা। এই হিন্দুদের প্রার্থনাটা আবার কেমন, এ তো অধিকাংশ মানুষ জানে না, যে বেশ ধর্ম ব্যবসায়ীরা তারা বলে না, জানলেও বলে না। এইভাবে তারা হয়তো সিজদা দেয় না, তারা হয়তো মাটিতে সিজদা দেয় না, কিন্তু এইভাবে, হে পৃথিবীর অধিপতি, হে বিশ্বজাহানের পরিচালক, হে মহান, হে সৃষ্টিকর্তা, তুমি আমাদেরকে জ্ঞান দান করো, আমাদেরকে সুস্থতা দান করো, আমাদেরকে পুত্র সন্তান দান করো, কন্যা সন্তান দিও না, কন্যা সন্তান দিও না। কন্যা সন্তান কি পাপ, তাই না? ইসলাম ধর্মে তো আরও পাপ। কন্যা সন্তান না দিলে আরও ভালো হতো, তাই না? খালি পুরুষ, পুরুষে পুরুষে কি করতো, পুরুষে পুরুষে আকাম করতো, যেগুলো অনেক মাদ্রাসায় হয়, তাই না? এটা আর কি। কিন্তু না, এটা সৃষ্টির বিধান, এটা একটা অযৌক্তিক কথা। সৃষ্টিকর্তা দেখবেন যে পৃথিবীতে যত মাছ আছে, মাছের মধ্যে নারী পুরুষ আছে, পৃথিবীতে যত গাছ আছে, গাছের মধ্যে নারী পুরুষ আছে, পৃথিবীতে যত কীট পতঙ্গ আছে, কীট পতঙ্গের মধ্যে নারী পুরুষ আছে, পৃথিবীতে যত পাখি আছে, তাদের মধ্যে নারী পুরুষ আছে, পৃথিবীতে যত জীবজন্তু আছে, তার মধ্যে নারী পুরুষ আছে, পৃথিবীতে যত মানুষ আছে, তাদের মধ্যে নারী পুরুষ আছে। এভাবে পৃথিবীতে যত জীব আছে সবার ভিতরে দুইটা, একটা আছে নারী, একটা আছে পুরুষ। এটা হচ্ছে কি, পরস্পর পরস্পরের প্রতি আকর্ষণ বোধ তৈরি করবে, আকর্ষণ বোধ থেকে তাদের মধ্যে আবার মিলন ঘটবে, প্রেম, ভালোবাসা, সোহাগ ইত্যাদি ইত্যাদি সংগঠিত হবে। তারপরে আবার সৃষ্টি হবে নতুন সৃষ্টি, নতুন প্রজন্ম। এইভাবে সৃষ্টির গতিটা টিকে থাকবে। এটা হচ্ছে সৃষ্টিকর্তার বিধান, অলঙ্ঘনীয় বিধান। কিন্তু এই জিনিসটাকে ঘুরিয়ে পেঁচিয়ে, আমি একবার গোপালগঞ্জের কোনো একটা রাস্তা দিয়ে আসতেছিলাম, তো চায়ের দোকানি আর ডাবের দোকানদার, ফাঁকা জায়গা তো তেমন কাস্টমার পাওয়া যায় না, ওই ঘন্টায় হয়তো একজন আসলো। তো বলতেছে যে কোনো মহিলা যদি রাস্তা দিয়ে হেঁটে যায় আর তার সেই চুলের গন্ধ যদি কোনো অন্য পুরুষের নাকে যায়, তাহলে সে জাহান্নামে চলে যাবে। হ্যাঁ, তো আমি আবার প্রশ্ন করি, এই বেটা, এ কই পাইছোস, এ কোরআনে আছে? তখন দুইজনই অফ হয়ে গেছে। আরে এই ঘ্রাণটা তো দেশে তো আল্লাহ। ব্যাকল, এই যে নারীদের যে চুলের একটা যে মিষ্টি ঘ্রাণ, এই ঘ্রাণটা দেশেই তো আল্লাহ। দিলে পারে পুরুষরা পুলকিত হবে, শিহরিত হবে, আনন্দিত হবে, তাই না? তো ভালো মানুষ যারা, তারা তো বলবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তাই না? আল্লাহর নিয়ামত। নারী হচ্ছে পুরুষের জন্য নিয়ামত, আর পুরুষ হচ্ছে নারীর জন্য নিয়ামত, তাই না? এটা না বিষয়টা? কিন্তু অনেক হুজুর আছে, তাকে নাকি কাপড় চোপড় নষ্ট হয়ে যায়। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এভাবে এই বোকা লোকদেরকে নিয়ে দেখবেন যে <laughs> একটা ধোঁকাবাজি ব্যবসা আর কি এগুলো। তবে আমাদের সৃষ্টিকর্তা একজন। যাক, সকল ধর্মে কিছু কিছু সুনির্দিষ্ট প্রার্থনা পদ্ধতি রয়েছে। ইসলাম ধর্মে আছে পাঁচ ওয়াক্ত নামাজ এবং হিন্দু ধর্মে আছে প্রত্যুষ অর্থাৎ সকালে, মধ্যাহ্নে মানে দুপুরে এবং সন্ধ্যায় প্রার্থনা নিবেদন। ইহুদি ধর্মে শনিবার সিনাগগে গিয়ে, সিনাগগ মানে কি? তাদের মসজিদ, আমরা যেমন মসজিদ বলি, ইহুদিরা যে প্রার্থনালয় তাকে বলা হয় সিনাগগ। সেখানে গিয়ে তারা প্রার্থনা করে এবং শ্লোক এবং পবিত্র তাওরাত পাঠ করে। খ্রিস্টান ধর্মে রোববারে গির্জায় গিয়ে প্রার্থনা করে। একইভাবে শিখ ধর্মে গুরুদুয়ারায় গিয়ে প্রার্থনা সঙ্গীতে সবাই মিলিত হয়, প্রার্থনা করে। বৌদ্ধ ধর্মে মন্দিরে গিয়ে বৌদ্ধ মূর্তির সম্মুখে ত্রিপিটক পাঠ করা হয়। এই তো, এই আর কি। এজন্য একজন কবি বলতেছিল, হে দয়াল, সৃষ্টিকর্তা বলতেছিল, হে দয়াল, তোমায় বহু নামে ধরাধামে কত নামে ডাকি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। এখন পৃথিবীতে ভাষার সংখ্যা আছে 7111টা, মতান্তরে 6995টা। যাও, এখন আপনি যে ভাষায় তারে ডাকেন কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আপনি ডাকেন তাকে, মন থেকে ডাকবেন, কিন্তু মুখ দিয়ে না, মন থেকে ডাকলে তিনি আপনার সাথে ধরা দেবেন। এরকম একটি কথা আছে আপনার রাশিয়ার যে সামান ধর্ম না, রাশিয়ার সামান ধর্মে এই ধরনের কাহিনী আছে যে আপনি যদি সৃষ্টিকর্তাকে ডাকেন তাহলে সৃষ্টিকর্তা আপনার সাথে কথা বলবে। এরকম একটা প্রচলন সেখানে আছে। হ্যাঁ, আপনার যদি অন্তর নির্মল হয়, বিশুদ্ধ হয়, পবিত্র হয়, তাহলে আপনিও সৃষ্টিকর্তার সাথে কথা বলতে পারেন। তবে সেই পর্যন্ত আপনাকে যেতে হবে, ঠিক আছে? তো ভিডিও বড় হয়ে যাচ্ছে আজকে আর না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।